অনেকদিন ধরে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কিছু টাকা জমিয়েছি ব্যাংকটার ভিতরে, দেখি আজকে কত টাকা হয়েছে আমার জমানো টাকা। তো আপুরা আপনারাও চাইলে এভাবে আমার মতো জমাতে পারেন। আমি সামান্য কিছুদিন ধরে টাকা এগুলো জমিয়েছি, কত টাকা হয়েছে আজকে দেখবো। ব্যাংকটা ভাঙছি, তারপরে গুনে দেখব কয় টাকা হয়েছে। এইখানে বেশিরভাগ পাঁচশো টাকা নোট, এক হাজার টাকা নোট, আর কিছু দশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা আছে। যখন যা পাইছি তখনই তা ফালাইছি, জমিয়েছি। তো ক্ষুদ্র ক্ষুদ্র টাকা এভাবে জমালে অনেক কিছু হয়, তো আপনারাও চাইলে এভাবে জমাতে পারেন। তো দেখা যাক কয় টাকা হয়েছে এখানে, গুনে দেখব। আগে এক হাজার টাকা নোটটি নাও, তো কয় টাকা হয়েছে। তুমি আবার ইয়া করো না কিন্তু, আমি বললাম ভিডিও করতেছি। দেখা যাক কত টাকা হয়েছে এখানে। তো টাকাগুলি ভাঁজ করতেছে, তারপরে গুনে দেখব কয় টাকা হয়েছে। আমি বেশি বড় ব্যাংকে টাকা জমাই নেই, ছোট্ট একটা ব্যাংকে টাকা জমিয়েছি। এই যে ছোট্ট একটা ব্যাংক, এটাতে টাকা জমিয়েছি আমি। এই যে ছোট ব্যাংক। তো বড় ব্যাংক যদি হতো হয়তো আরও বেশি টাকা জমানো যেত। ছোট ব্যাংক তো আর টাকা ফালানো যায়নি, এই জন্য ওটা ভেঙে ফেলছি। তো আজকে আমি দেখব কত টাকা জমিয়েছি এখানে। কিসে তুমি হাসো কেন? এক হাজার টাকা পাঁচশো টাকা নোটি গণা দাও আগে। কয় টাকা দাও?
নয় হাজার।
নয় হাজার। আর বাকিগুলো আছে এক হাজার পাঁচশো টাকা নোট হয়েছে নয় হাজার। তো সবাই ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন যদি ভালো লাগে। তো কেউ ভিডিওটা না দেখে লাইক কমেন্ট দেবেন না প্লিজ। এখানে এক হাজার টাকা নোট আর পাঁচশো টাকা নোট হয়েছে নয় হাজার না? আর বাকিগুলো এখনও গুনি নেই যে কত টাকা হয় ওইখানে, দেখা যাক কত টাকা হয়েছে।
একটু তাড়াতাড়ি করে গোনো, তোমার এতক্ষণ লাগে। পয়সা আছে একটা মাত্র, একটা মাত্র পয়সা। এই পয়সাটা মনে হয় ভুলে ফেলাইছি, ভুলে মনে হয় ফেলাইছি পয়সাটা। একটা পয়সা কেমনে ভুলে ফেলাইলাম। কয় টাকা হয়েছে?
নয় হাজার না আটশো তিন চার পাঁচ ছয় সাত ছয় ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো বিশ তিরিশ আটশো
তো নয় হাজার আটশো পঁচিশ টাকা হয়েছে ছোট্ট একটা ব্যাংকে।
পঁচিশ পঁচিশ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টাকা হয়েছে। অনেকগুলো টাকা জমিয়েছি, সামান্য কিছুদিন টাকাটি জমিয়েছি, বেশি দিন লাগেনি এই টাকাগুলো আমার জমাতে। নয় হাজার আটশো পঁচিশ টাকা হয়েছে ছোট্ট একটা ব্যাংকে। তো আবারও চেষ্টা করব, আরেকটা ব্যাংকে জমাইতেছি, ওই পরবর্তীতে ওই ব্যাংকটাও ভেঙে দেখাবো কয় টাকা হয়েছে।